হচ্ছে আওয়ামী লীগ যেখানে শাটডাউন ডাকছে, সেখানে গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, যেখানে আপনার এই সরকারি স্থাপনায় হামলা, উপদেষ্টাদের বাড়ির সামনে বোমা হামলা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বাড়ির সামনে হামলা হচ্ছে, তালিকা করে বলছে এদের এদের দিন শেষ, এদেরকে, এই সমস্ত জায়গায় আপনি তো এই এই আপনি যখন প্রতিবাদ করবেন, নিন্দা করবেন, দুটো দিকে আপনাকে করতে হবে। যেমন আমি যেটা দেখি আর কি, যে বিএনপির প্রতিক্রিয়াটা আমার একটু আমি সমালোচনা করি এই দৃষ্টিকোণ থেকে। যেমন ধরেন বিএনপি কিন্তু আপনার গণ ছাত্রদের অভ্যুত্থানের সময় বলেছিল ছাত্রদের আন্দোলন সম্পর্কে আমরা নাই, আমরা জানি না কিছু, বা আমরা এটা এটা আমাদের ইয়ে না। এখনো কিন্তু তারা বলছে যে মবক্রেসি হচ্ছে, এটা সেটা, এগুলো সম্পর্কে আমরা জানি না। কিন্তু দিন শেষে রাজনৈতিক দায় বা রাজনৈতিক লাভ কিন্তু বিএনপিরই বেশি, দায়ও বেশি, লাভও বেশি। আচ্ছা ধরেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে এই ছাত্র অভ্যুত্থানের আন্দোলনের সাথে আমরা জড়িত না, আমরা এটার সাথে সম্পৃক্ত না, গ্রেফতার কার বেশি হয়েছে? আপনি যদি ধরেন পাঁচ আগস্ট আগস্ট আগের কথা বলছি আমি, তো যে আমি যখন আমরা যখন জেল থেকে বেরোচ্ছি, ছয় আগস্ট আমরা জেল থেকে বেরিয়েছি, ছয় আগস্টে আমরা যখন জেল থেকে বেরোচ্ছি তখন মিছিল শুধু বিএনপির মিছিল, শুধু জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়া ছাড়া আর কোনো স্লোগান নেই, কারণ জেলের ভিতরে এই পরিমাণ বিএনপি লোক গ্রেপ্তার হয়েছে।
মানে এটি আপনি কি পাঁচ আগস্টের আগের কথা বলছেন? আগের কথা, মানে পাঁচ আগস্টের আগে ধরেন,
এরপরে সেকেন্ড ছিল জামাত। তাহলে দেখেন বিএনপি বলছে আমরা এর দায়, আমরা এটার সাথে নাই, কিন্তু এটার দায় দায়িত্ব বা গ্রেফতারটা বিএনপির উপর দিয়ে গিয়েছে। আবার এত বড় অভ্যুত্থান যে হলো, বিজয় যে হলো,
মানে মানে ফখরুল ইসলাম আলমগীর বললেন যে এটির সাথে আমরা নাই, আপনি তিন আগস্টের কথা বলছেন বা ওইরকম সময়ের কথা,
হ্যাঁ আমি আগের কথা বলছি,
না না, আরো আগে, আরো আগে।
আরো আগের কথা।
আমি পুরা ছাত্র অভ্যুত্থানের আন্দোলনের কথা বলছি
ওই ওই সময় আসলে কারা বলতে পেরেছিল যে আমরা আছি এর সাথে, এরকম?
না। আছে, কারণ আমরা তো মিছিল করেছি। আপনি দেখবেন বিভিন্ন রাজনৈতিক দল, বেশ কিছু রাজনৈতিক দল ব্যানার নিয়েও ওই দলের সাথে, আমি বলছি না এটা, আমি আমি আপনার আপনার কথাটা ভুল বুঝবেন না, আমি বলছি না যে বিএনপি ছিল না, আমরা আছি, আমরা ছিলাম, এটা
মানে তখন তো একটা কৌশলের ব্যাপারও ছিল, মানে ওই সময় নিপীড়নের কথা যদি আপনি মনে করেন।
সেটাই সেটাই তাইলে ওইটা যখন কৌশলের ব্যাপার ছিল, এখনো তো এটা কৌশলের ব্যাপার হতে পারে যে বাবুল এখন বললেন যে এই মবক্রেসির সাথে আমরা জড়িত না। আমি আপনাকে ওইটাই বোঝাতে চাচ্ছি যে বিএনপি তখন বলেছিল জড়িত না, কিন্তু আলটিমেটলি বিএনপি জড়িত ছিল এবং আলটিমেটলি বিএনপির উপরেই মানে আপনার ক্র্যাকডাউনটা বেশি হয়েছে। আবার আপনি যদি বেনিফিটের জায়গায় দেখেন, এই অভ্যুত্থানের বেনিফিট বিএনপি হয়েছে সবচেয়ে বেশি, যদি রেশিও আকারে দেখেন, দেশবাসী তো হয়েছে, রাষ্ট্র তো হয়েছে, বিএনপি বেশি হয়েছে দল আকারে। এখনো আপনি যদি দেখেন এই যে একটা আওয়ামী লীগের কাউন্টার বিদ্রোহ, আওয়ামী লীগ যখন অমুক জায়গায় হামলা করছে, কাউন্টার ধরুন বত্রিশে হামলা হচ্ছে, যারাই করছে, আমি বলছি এখানে তো কেউ দল দলীয়ভাবে তো কেউ যায় নাই, এখানে তো কেউ দলের ব্যানার নিয়ে যায় নাই, এটার দায়ও কিন্তু বিএনপি এড়াতে পারে না যেমনিভাবে। আবার এটার যে একটা বেনিফিট আছে সেটাও বিএনপি পাচ্ছে। বেনিফিটটা কি, মানে আমার এই কথাটা হয়তো অনেকে ভুল বুঝতে পারে, বেনিফিটটা হচ্ছে এই যে আওয়ামী লীগ যে সন্ত্রাস করার একটা চিন্তা করে, আওয়ামী লীগ যে নির্বাচন বানচাল করার চিন্তা করে, এটা কিন্তু এটা একটা কাউন্টার থ্রেট দাঁড়ায় যে তুমি যদি নির্বাচন বানচাল করতে আসো, তুমি যদি কিছু করতে আসো, তাহলে কিন্তু তোমার বত্রিশ, তোমার যে সমস্ত তোমার লোকেরা এখানে আছে, স্থাপনাগুলো আছে, তারাও ক্ষতিগ্রস্ত হবে। এই ধরনের একটা কাউন্টার, একটা নন পলিটিক্যাল একটা ব্যানারের মধ্য থেকে আসছে, আমরা দেখছি সেখানে নানা ধরনের ছাত্ররা আছে। গতবারও বত্রিশের সময় আমরা দেখেছি, কিন্তু আমরা দেখলাম যে সেখানে অনেক ছাত্র দল, যুব দলের লোকেরাও সেখানে ইনভলভ ছিল, কিন্তু দলীয়ভাবে আসে নাই।
এখন বাবুল ভাইয়ের একজন নেতা বা কর্মী যদি ওনার দলের ব্যানার ছাড়া আসে, ওনার কি করণীয় আছে? এটা কি ওনার, উনি কি দায়িত্ব নিতে পারবে? উনি কি বল উনি তো বলবেন যে আমি তো অর্ডার দিই নাই, সে গেছে, তার নাগরিক হিসাবে সে গেছে। আপনি দেখেন বত্রিশে যারাই সেদিন ঘটনা ঘটিয়েছে বা বিক্ষোভ নিয়ে এসেছে,
না, তাহলে মঞ্জু ভাই একটুখানি যদি আমরা গুছিয়ে আনি, তাহলে ধরেন সরকারের এবারের যে অবস্থান বত্রিশ নম্বর ভাঙার ব্যাপার, শক্ত অবস্থান, একদম একদম গোলাগুলি চালিয়ে পর্যন্ত জিনিসটাকে রক্ষা করার জায়গা, মানে আগের সময় তো সেটি করা হয়নি, মানে দুই অবস্থা কোনটা আসলে তাহলে সরকার কেন করতো?
না সরকার, আপনি দেখেন তাহলে বত্রিশ নম্বরে যদি পাঁচ তারিখে, পাঁচই অগাস্টে তো বত্রিশে অ্যাটাক হয়েছে, পাঁচ তারিখে যদি বত্রিশ ওই দিনে যদি এটা খেলার মাঠ বানিয়ে দিত সবাই ভেঙে, তখন তো সরকার ছিল না, পুলিশও কিছু করতে পারে নাই, তখন তো আপনি কি বলতেন?
হুম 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 নিশ্চয়ই
আরে বত্রিশ তো দূরের কথা, গণভবন যেটা রাষ্ট্রের একেবারে মূল জায়গা, সেটাকেই তো মানুষ ভেঙে গুড়িয়ে দিয়েছে, তাই না? আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। তো প্রসঙ্গ হচ্ছে এখন পর্যন্ত তো ওই জিনিসটা কন্টিনিউ করতেছে সরকার, যেটা করতেছে আস্তে আস্তে রিকভারি করতেছে, আস্তে আস্তে তার স্টেট পজিশনটা নিচ্ছে। আগে সে নিতে পারেনি, পাঁচ তারিখ তো সে ছিলই না, নিব থেকে, তারপরে যখন নিয়েছে সে দাঁড়াতে পারে। এখনো দেখবেন পুলিশ লাঠিচার্জ করতে গিয়ে দুইবার ভাবতেছে, ভাবতেছে এরা তো অভ্যুত্থানের শক্তি, এরা তো এই জায়গাটা আমি সবসময় বলি, একটা যুদ্ধের পরে, একটা গণ অভ্যুত্থানের পরে রাতারাতি একটা স্বাভাবিক পরিস্থিতি আসে না। এটা আপনারা যতই যুক্তি দেন, যে কোনো একটা, জান করোনার পরে কি আমরা স্বাভাবিক জীবনে হঠাৎ করে চলে এসেছি? আসি নাই তো, ক্রোনোলজিক্যালি গ্র্যাজুয়ালি এসেছি। আসলে আমাদের দেশটা আরো স্থির পর্যায়ে আসবে, একটা সুন্দর নির্বাচনের পরে একটা সরকার হলে, সরকার হওয়ার আরো এক বছর লাগবে স্থিতিশীল হতে, পুলিশ সবকিছু আরো কুল ডাউন হতে। আপনি দেখেন যেখানে আওয়ামী লীগ সে আমাদের খুন করলো, গুম করলো, ধ্বংস করলো দেশটাকে, সে এখনো একই মোডে আছে। সে এখনো শেখ হাসিনা মানে এই রায়কে প্রত্যাখ্যান করছে, তারা বলছে don't care. আপনি don't care করলে যারা খুন হয়েছে, গুম হয়েছে, আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, ওরা কি আপনাকে কেয়ার করবে? ভাই আপনিও সফট ডাউন হন, আপনিও, আপনি তো দেখছেন সরকার চেষ্টা করছে, আপনিও কুল ডাউন হন, আপনিও নমনীয় হন, আপনার অপোজিটও নমনীয় হবে। আপনি যদি ডান্ডা হাতে নিয়ে থাকেন, লাঠি হাতে নিয়ে থাকেন, আপনার অপোজিটও ডান্ডা লাঠি নিয়ে হাতে থাকবে। আচ্ছা ধরেন আমি আপনাকে বলি, আজকে যদি বিএনপি ক্ষমতায় থাকতো, হ্যাঁ, এখন যদি বিএনপি যেটা বলছে ওনার পজিশন হচ্ছে বত্রিশে এই মবক্রেসি, ওনাদের ভাষায় যে ওনারা এটার বিপক্ষে, তাহলে ওনারা কি করতেন? ওনারা কি পুলিশ দিয়ে মানে সামালতেন, নাকি দলীয়ভাবে পাল্টা ওনারা এখানে এসে দাঁড়াতেন?
প্রতিরোধ করার চেষ্টা করতে
দলীয়ভাবে তো পাল্টা এসে দাঁড়াতেন না ওনারা, কারণ এখানে দাঁড়ানোর একটা নৈতিক জায়গা। আমি এই জন্যই বলেছি যে সরকারের উচিত হবে, ইভেন যারাই ক্ষমতা আসুক তারও উচিত হবে বত্রিশ সম্পর্কে একটা সিদ্ধান্ত নেওয়া। কারণ দেখেন গণভবনকে নিয়ে একটা সরকার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এটাকে জাদুঘর বানানো হয়েছে, এটা নিয়ে কিন্তু কোনো প্রতিক্রিয়া হয় নাই।
জাদুঘর
বত্রিশও কিন্তু একটা রাষ্ট্রীয় সম্পদ, এটা একটা জাদুঘর।
জাদুঘর
এই জাদুঘরটাকে যেহেতু মিসইউজ করা হয়েছে, এটাকে একটা দলীয় কেবলা বানানো হয়েছে, সুতরাং এটা আজকে টার্গেটে পরিণত হওয়াটা খুবই স্বাভাবিক। শেখ মুজিবের ছবি, উনি তো মানে সাংবিধানিকভাবে স্বীকৃত সম্মানী সম্মানের জায়গাটা আছেন, তো সেটা ভাঙচুর হচ্ছে না, প্রতিনিয়ত তো ভাঙচুর হচ্ছে। এটাকে আপনাকে মনে রাখতে হবে যে এখানে যুক্তির চাইতেও বাস্তবতার জায়গা থেকে বিষয়টাকে দেখতে হবে। আপনি যতই যুক্তি দেন পাল্টা যুক্তি আসবে, আপনি এই যুক্তির লড়াই আপনি কোনো জয়ী হতে পারবেন না। আপনাকে মনে রাখতে হবে একটা অধ্যায়ের সমাপ্তি ঘটেছে।
না, আমি কিন্তু মঞ্জু ভাই আপনার কথার সাথে একমত। তার মানে একটা সিদ্ধান্তের জায়গায় আসা, কিন্তু বারংবার এই যে মবক্রেসিটা যদি আপনি নাও মানেন, শব্দটা হয়তো আপনার কাছে খুব ইয়ে না, কিন্তু এটি বারবার চলা তো উচিত না, একটা সিদ্ধান্তের জায়গা।
না, বারবার হচ্ছে কখন দেখেন, যখন শেখ হাসিনার রায় হচ্ছে, সে রায়ের দিন আপনি যখন কর্মসূচি দিচ্ছেন, তা আপনি আপনার আপনি এটা তো বুঝবেন যে আপনি আপনি যখন কোনো কিছু একটা বলেন আপনার কাউন্টারও তো বলবে।
হুম হুম হুম
ইস্যুটা কোথায় তৈরি হচ্ছে? ইস্যুটা তো আপনি তৈরি করছেন। এখন আপনি যদি বলেন যে এটা আমার অধিকার, আমি রায়ের দিন আমি হরতাল ডাকবো, রায়ের দিন আমি শাটডাউন ডাকবো, তাহলে বিক্ষোভ করার অধিকার, ঠিক আছে না? এখন একটা জিনিস মনে রাখেন, বত্রিশে কোথায় হামলা করতে আসছে তারা? বত্রিশটা তো অলরেডি ডেমোলিশড, বাকিটা তারা ইয়ে করতে চাচ্ছে।
হুম হুম
এই বত্রিশে পাঁচ তারিখে তো হামলা হয়েছে, কেউ কি বলবেন যে পাঁচ তারিখে হামলা হওয়াটা ঠিক হয় নাই? তাহলে পাঁচ তারিখে যদি বত্রিশে হামলা হওয়া ঠিক হয় নাই, পাঁচ তারিখে তো গণভবনে হামলা হওয়া ঠিক হয় নাই, পাঁচ তারিখে শেখ হাসিনা পালিয়ে যাওয়া তো ঠিক হয় নাই, তাহলে সবই ঠিক হয় নাই। সুতরাং এই জায়গায় থেকে আমি আবারও বলছি, যুক্তিতর্ক দিয়ে এটা সমাধান করা যাবে না, এটাকে এক ধরনের সমঝোতামূলক জায়গায় এসে ঠিক করতে হবে।
হুম হুম এবং এবং সিদ্ধান্ত নিতে হবে আপনাকে।
হ্যাঁ, সরকারকে বত্রিশের ইস্যুতে সিদ্ধান্ত নিতে হবে। সরকার যদি মনে করে এটা জাতীয় সম্পদ, এটা এটা জাদুঘর, তাহলে এটা ফুল নিয়ন্ত্রণ এটা ইয়ে দিতে হবে।
হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আর সরকার যদি মনে করে এটা এটা আমাদের ফ্যাসিবাদের একটা চিহ্ন, সুতরাং এটার উপর মানুষের থাকবে, আওয়ামী লীগ যত জায়গায় ডিস্টার্ব করবে এটার উপরে সেটার প্রতিক্রিয়া হবে, সেই জায়গাতে সিদ্ধান্তটা সেভাবে নিতে হবে।
নিশ্চয়ই।